গুড মর্নিং বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। আজকের দিনটা হচ্ছে স্যাটারডে, শনিবার। এখন বাজে হচ্ছে প্রায় 11টা। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আজকে আমার স্কুল ছুটি, ছুটি মানে আমি যাইনি আর কি, সেই জন্য ছুটি নিয়েছি। তাই একটু উঠতেও দেরি হলো, রাত্রিবেলা ঘুমোতেও লেট হয়েছে, তাই ওঠাটাও লেট। আর এখন এদিকে মা যেটা করছে সেটা হচ্ছে, এখানে মা করছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। মা হচ্ছে সবজিপাতি কাটছে, আর কাটতে কাটতে আবার ও উঠে চলে গেল। যাই হোক, চলুন মা কি করছে দেখাই। দেখতে পাচ্ছেন মা এখানে করছে আমার জন্য ব্রেকফাস্ট রেডি। এই যে এটা কি বানাচ্ছ গো?
এটা একটু পরোটা করছি ছাতু।
আচ্ছা, মা ছাতুর পরোটাটা দারুণ বানায়, তো এটাকেই এখন একটুখানি সেঁকে নেওয়া হচ্ছে। মা আর আপনাদের দাদার সব খাওয়া দাওয়া হয়ে গেছে, দাদা বেরিয়ে গেছে, মাও খেয়ে নিয়েছে। আমার যেহেতু উঠতে লেট হয়েছিল তাই আমার জন্য লেট করে আর কি বানানো হচ্ছে। তো যাই হোক, এবার চটপট করে খেয়ে নিই, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে আবার আপনাদের কাছে আসবো। আর খাওয়া দাওয়াটাকে প্লেটার রেডি হোক, প্লেটার রেডি হলে একবার দেখাতেই হবে যে কীরকম কী কী দিয়ে আমি খাচ্ছি না খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। এই যে ছাতুর পরোটা, আর ভীষণই সুন্দর হয় এটা খেতে, আমি যতবারই খাই। আর তার সাথে রয়েছে আপনার তরকারি, কিসের তরকারি এটা? কুমড়ো আলুর একটা ওই তরকারি, আর সাথে একটা সন্দেশ, এই দিয়ে। আর এখানে রয়েছে আমার জল, এই দিয়ে আমি এখন করে নেব টপ করে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে তারপরে এবার যা গরম পড়েছে কিচ্ছু কাজকর্ম করতে ইচ্ছা করছে না, যাই হোক খাওয়া দাওয়াটা করি। তারপরে আজকে যেহেতু স্যাটারডে, নিরামিষই কিছু হবে, টুকটাক যাই হবে আপনাদের সাথে অল্প করে শেয়ার করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভাত হয়ে গেছে, তাই তো?
হুম।
ভাত হয়ে গেছে, এখন ভাতের ফ্যান গালা হবে আর কি।
ফ্যান গালা হবে।
যাই হোক, আর এইদিকে ডাল হয়েছে নাকি?
ডাল সেদ্ধ হয়েছে।
আচ্ছা, এই যে ডাল সেদ্ধ হয়েছে দেখা যাচ্ছে, মুগ মুসুর মেলানো।
হুম।
তো যাই হোক, ভাতের ফ্যানটা গেলেই নাও তুমি।
হুম।
এই যে এটা কিন্তু খুব মারাত্মক ব্যালেন্সিং কাজ, একটু এদিক ওদিক হয়ে গেলেই গরম ফ্যান, তাই না, পড়ে গেলেই খুব মুশকিল।
হুম।
যাই হোক, তাহলে ডাল ভাত আর সাথে হবে কি?
পোস্ত, পটল আর আলু পোস্ত।
পোস্ত, পটল আলু পোস্ত। যাই হোক, পটল আলু কেটে কি টেবিলে?
না, এই যে
আচ্ছা, এই যে পটল আলু কাটা হয়ে গেছে, পটল আর এদিকে আলু।
আলু।
এই গরমে এই হালকা পাতলাই আজকের লাঞ্চের মেনু। তাহলে টপ টপ করে করে ফেলো।
হুম।
ভাতের ওদিকে ফ্যান হয়ে গেছে উল্টানো, আর এদিকে হচ্ছে ডাল সাতলে নেওয়া হবে, ওই জন্য কড়াতে একটু তেল দিয়ে দেওয়া হলো। তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। আজকে যেহেতু স্যাটারডে তাই আমাদের নিরামিষ, তাই জন্য পেঁয়াজ টিয়াজ দেওয়া যাচ্ছে না, পেঁয়াজ রসুন। আর এটা হচ্ছে মুগ মসুর মিশানো ডাল, আর এর সাথে দিয়ে দেওয়া হবে কি অল্প করে আদা বাটা।
আদা বাটা।
ব্যাস, এই দিয়েই হয়ে যাবে আমাদের সাতলানো ডাল, তাই তো?
হ্যাঁ।
আর সাথে যেমন নুন হলুদ লাগে সেগুলো। ডাল সেদ্ধ করেছো, ওতে কি নুন দিয়েছিলে?
না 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 না।
ওতে নুন দেওয়া হয়নি, তাই এখানে পরিমাণ মতো নুনটা দিতে হচ্ছে, হলুদ দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। যা গরম পড়েছে, আপনাদের সব কোথায় কেমন গরম পড়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের এখানে তো ভীষণই গরম, এটা হুগলি জেলা, ওয়েস্ট বেঙ্গলের। যাই হোক, এই যে একটুখানি মশলাটাকে ভেজে নেওয়া হচ্ছে হালকা করে, তারপরেই ডাল দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়া হচ্ছে ডাল, ব্যাস ডালে হয়ে গেল সম্বার দেওয়া। দিয়ে এবার একটুখানি ফুটে গেলেই আমাদের ডাল রেডি। ডাল রান্না করা আমার মতে বলে ইজি নাকি মা?
হ্যাঁ, ডাল তো তাড়াতাড়ি হয়ে যায়।
তাড়াতাড়ি হয় আর কি।
যেমন একটু অড়হর ডাল ফড়হর ডালগুলো করতে একটু সেদ্ধ করতে দেরি হয়, ছোলার ডাল, অড়হর ডাল, মটরের ডাল এগুলো।
আচ্ছা, এমনি মুগ মুসুর রান্না করতে সব থেকে ইজি, তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
হ্যাঁ, এগুলো তো তাড়াতাড়ি হয়ে যায়।
যাই হোক, এদিকে ডাল ফুটুক, আর এরপরেই আমরা চলে আসব পটল আলু পোস্তর দিকে।
হ্যাঁ, পটল পোস্ত।
ডাল একদম টকবগিয়ে ফুটতে শুরু করে দিয়েছে, মানে ডাল হয়ে গেছে সেদ্ধ, তাই তো? সেদ্ধ তো হওয়াই ছিল, এবার এটাকে নামিয়ে নিলেই রেডি।
হুম।
খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে না মুগ মসুর মিশিয়ে ডাল করলে, বা অনেক সময় পাঁচমিশালি ডালও করলে ভীষণ ভালো আর কি একটা গন্ধ, আর ভীষণ ভালো লাগে খেতে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
একদিন তাহলে এটা আমার আর কি রিকোয়েস্ট, পাঁচমিশালি একদিন ডাল হোক, বন্ধুদের জন্য হোক আমার জন্য হোক, বন্ধুরাও রেসিপিটা দেখতে পাবে, ঠিক আছে?
ঠিক আছে, একদিন। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো ডাল নামিয়ে নেওয়া হচ্ছে। কারণ পাঁচমিশালি ডাল আমি মানে নন বেঙ্গলিরা বেশি খায় আমি দেখেছি, তাই না?
শক্তিশালী তো।
শক্তিশালী, হ্যাঁ, বিভিন্ন আর কি প্রোটিনটা পায় আর কি বিভিন্ন ধরনের।
অড়হর ডাল থাকে না, অড়হর ডালে তো খুব শক্তি, ওরা তো সবসময় অড়হর মুগ মিশিয়ে খায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, এটা তাহলে একদিন আমাদের রান্নাঘর থেকে হবে আর কি।
সবাই খেতে পারবে। হ্যাঁ। ও গ্যাসই তো জ্বালাইনি, তাই ভাবছি।
গ্যাসটাকে জ্বালাতে হবে, মা আর কি গরমের চোটে ভুলে গেছে।
ভেবেছি, না না, ভেবেছি জ্বালানো আছে।
আচ্ছা, ডাল হচ্ছিল বলে। যাই হোক, গ্যাস জ্বালানো হলো, এরপরে আর কি তেল দিয়ে দেওয়া হচ্ছে। পোস্ত সবাই অলমোস্ট জানেন যে কিভাবে বানাতে হয়, তো সেইভাবেই আর কি করা হচ্ছে। তেল দিয়ে দেওয়া হলো সর্ষের তেল, আর তার মধ্যে এবার যা যা আলু পটল দিয়ে, তাই তো? না আগে কি ফোড়ন দিতে হবে?
হ্যাঁ, না কিছু ফোড়ন টোড়ন দেবো না।
আচ্ছা, ফোড়ন টোড়ন দেবে না, যেহেতু নিরামিষ, এমনি নয়তো পেঁয়াজ দেওয়া হতো, তো পটল দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পটলটা একটু ভেজে নিই আগে।
আচ্ছা, পটল একটু ভেজে নেওয়া হচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথে আর কি এই গল্প গুজব করতে করতে আমরা রান্না বান্না করি, ভালো লাগে তো মা?
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব।
মা আসলে এই যে চ্যানেলটার পেছনে মায়ের অবদান অনেকটাই, কারণ মা আর কি প্রথম থেকেই আমাকে বলেছে যে এরকম আমার রান্না বান্নাগুলো তাহলে সবাই দেখতে পাবে। আমি আর কি এরকম যখন বলেছিলাম, কটা আর কি এরকম দেখিয়েছিলাম আর কি যে এরকমভাবে দেখো রান্না করছে, তখন আর কি মা বলে তাহলে আমিও এরকম রান্না বান্না শেয়ার করতে পারি। আমি বলি হ্যাঁ। এবার আমাদের মানে বন্ধু বান্ধবেরা সবাই আর কি মায়ের রান্না খেতে খুব পছন্দ করে, সেই জন্য ভাবলাম যে এই নতুনত্ব জিনিসগুলো যেগুলো যেগুলো পুরোনো দিনের রান্না বান্না হারিয়ে যাওয়া, সেগুলো যদি আপনাদের সাথে শেয়ার করা যায়। হ্যাঁ, তো আপনারা দেখলাম যে আলু পটলের খোসা বাটা, সেটাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমরা মানে গত মাসে চ্যানেল শুরু করেছিলাম এবং সেখান থেকে গুটি গুটি পায়ে এক ডিজিট থেকে দুই ডিজিট সদস্য সংখ্যা, সেখান থেকে এখন প্রায় 3 ডিজিটের ঘরে হাঁটবো। প্রায় আমাদের সাবস্ক্রাইবার 95 হয়ে গেছে। আমরা সত্যিই ভাবিনি যে আপনাদের ভালোবাসা এত কম দিনে এরকম পাবো। যাই হোক, আপনারা সবাই আছেন বলেই আমরা আরও আর কি উৎসাহিত হয়ে এই কাজগুলো করতে পারি, তাই তো মা?
হ্যাঁ, খুব সুন্দর
তো যারা আর কি আমাদের চ্যানেলের আর কি মেম্বার হয়েছেন, পরিবারের সদস্য হয়েছেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক, বড়দের অনেক প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা, মায়ের তরফ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন।
আছে। অনেক শুভেচ্ছা।
আর আপনারা এইভাবে আমাদের সাপোর্ট করে যান যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। হ্যাঁ, এবং আস্তে আস্তে আপনারা মানে পরিবারটিকে মানে বড় করছেন, এটা ভালো লাগছে দেখে। তো এরকমভাবেই আস্তে আস্তে আমাদের ভালোবাসা সাপোর্ট দিতে থাকুন যাতে আমরা আরও আরও ভাবে এগিয়ে যেতে পারি। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন যে পটল ভাজা করা হচ্ছে এবং পটলটাকে একটু ভেজে তারপরে আলু মেশাতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে পটলগুলো এখন সেদ্ধ হতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, এখন পটলগুলো একটুখানি গরমে পটলের অবস্থাও শুকিয়ে গেছে আর কি, তো সেই জন্য যাই হোক, তো আপনারা যারা এখনো আমাদের ফ্যামিলি মেম্বার হননি তারা আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান এবং আমাদেরকে ভালোবাসা দিতে থাকুন। আর যারা অলরেডি আমাদের ফ্যামিলি মেম্বার তারা আমাদেরকে আরও আরও ভালোবাসা দিন যাতে আমরা আরও ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। এবং চ্যানেলটি সন্তানের মতো, সেটা আস্তে আস্তে যখন বড় হচ্ছে ভীষণ ভালো লাগছে দেখে আর কি। আমরা সত্যিই ভাবিনি যে এইরকমভাবে আস্তে আস্তে রেসপন্স পাবো, এবং দেখছি যে আমাদের ইন্ডিয়া থেকে দেখছেন, বাংলাদেশ থেকেও প্রচুর আমাদের দর্শক বন্ধু আমাদেরকে দেখছেন। হ্যাঁ, যে কেউ কেউ কমেন্টও করছেন, ভীষণ ভালো লাগে যখন আর কি দেশের থেকেও মানে অন্য দেশেও আর কি মানুষজন আর কি আমাদেরকে দেখছেন, ভালোবাসা দিচ্ছেন। Thank you so much সকলকে।
তো যাই হোক, এবার দেখুন এই যে লঙ্কা বেটে নেওয়া হচ্ছে, আর ওদিকে কি পোস্ত বাটা হবে, তাই তো?
হ্যাঁ,
মা আর কি অল্প জিনিসগুলো শিলে বাটতেই পছন্দ করে। তো যাই হোক, বেটে নিক, তারপরে আবার আমরা আসছি।
কেন?
যাই হোক, পটল মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার দিয়ে দেওয়া হচ্ছে আলু।
আলু, হ্যাঁ।
বাহ, এবার একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
নাড়াচাড়া করে তারপরে কি দেওয়া হবে?
তারপরে পোস্ত বাটছি, একটু সেদ্ধ হয়ে যায়, ঢেকে রেখে ভাজা ভাজা, তারপরে পোস্তটা দিয়ে দেবো, দিয়ে ঢেকে রাখবো।
আচ্ছা আচ্ছা, তার আগে তো নুন হলুদ দেবে নাকি?
হ্যাঁ, দেবো, সবই দেবো।
নুন হলুদ তো কমন ব্যাপার, এই রান্নাগুলো সবাই আমরা জানি।
হ্যাঁ,
একদম হলুদ দেবে না?
হলুদ আর দেবো না, পোস্ত তো হলুদ ওই পটল ভাজার সময় দিয়েছি তো, আজকে সাদা সাদা হয়।
আচ্ছা, ও আচ্ছা, একটু সাদা সাদা হবে আর কি।
খালি নুনটা পটলেও দিয়েছি, তাই একটু দেখে তারপর দিতে হবে।
হ্যাঁ, সাদা পোস্ত কিন্তু দেখতে ভালো, মাপ মতো দেখে দিতে হবে। এই রান্না সকলেই জানেন আশা করি, একদম নতুন যারা তাদের উদ্দেশ্যে এই রান্না, যে চটজলদি কি করে করে নেওয়া যায় পোস্ত আলু পটল দিয়ে। আর এই যে এদিকে মশলা বাটা চলছে, আলু পটল সব ভাজা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার শুধু এর মধ্যে একটুখানি স্বাদ মতো লবণ দেখে আর পোস্ত বাটা দিয়ে দিলেই, মানে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলেই আমাদের একটু তাকে আবার মচতে টাইম দিতে হবে নাকি আলুগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই যে দিয়ে দেওয়া হলো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, সাথে একটুখানি বাটি ধোয়া জল। এতে রান্নার স্বাদ আর কি অনেক গুণ বেড়ে যায়, তাই তো? আর তার সাথে দিয়ে দেওয়া হবে আর একটু জল, কারণ আলুগুলোকে একটু সেদ্ধ হতে হবে।
সেদ্ধ হতে হবে।
পটল তো সহজেই সেদ্ধ হয়ে যায় আর কি। এরপর দিয়ে দেওয়া হবে একটু স্বাদ মতো লবণ, যেহেতু পটলের সাথে লবণ ছিল সেটা বুঝে দেবে। এই যে হয়ে গেল। এরপরে একটু এটাকে স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তাই তো, ঢেকে?
হ্যাঁ, একটু ঢেকে রাখা হবে, তারপরে নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে।
হ্যাঁ, ওটাই হচ্ছে মেন এর ইউএসপি। যাই হোক, ঢেকে দেওয়া হলো, এরপর নামানোর সময় দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। বাহ, সর্ষের তেলের গন্ধটাই একটা অন্য মাত্রা যোগ করে আর কি এই পোস্ততে। তো আমাদের আলু পটলের পোস্ত রেডি, এরপরে ঢেলে নিলেই হয়ে যাবে।
হুম,
তাহলে আমাদের খুব সহজ সিম্পল আজকে লাঞ্চের মেনু, ভাত ডাল আর পোস্ত, বাঙালির একদম প্রধান খাবার।
পোস্ত প্রধান খাবার।
যাই হোক, এই পর্যন্তই তাহলে রান্না বান্নার আজকে সমাপ্তি। এরপরে আবার আমরা স্নান টান করে নিই, তারপরে আবার আসছি। আমাদের স্নান টান হয়ে গেছে, এবার খেতে বসবো। এই যে মা ভাত বাড়ছে, কিন্তু তার সাথে আবার দেখছি গ্যাসে কি চাপিয়েছে, ওটা কি হচ্ছে গো? বড়া, উচ্ছে পাতা।
এটা উচ্ছে পাতার বড়া।
কি কি করেছো? উচ্ছে পাতা আর
উচ্ছে পাতা, পটলের চোকলা, আলুর চোকলা, খোসা।
খোসা বলো।
হ্যাঁ,
হ্যাঁ, পটলের খোসা, আলু খোসা আর উচ্ছে পাতা, এগুলোর সাথে আর কি দিয়েছো?
উচ্ছে পাতা, একটু চালের গুঁড়ো, একটু ময়দা, নুন, আর একটু ভাজা মশলা, এই লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো
চালের গুঁড়ো, ময়দা আর নুন। ভাজা মশলার মধ্যে কি? আচ্ছা, জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো ভাজা ছিল সেটা, তার সাথে একটু নুন হলুদ, হলুদ দাওনি, আচ্ছা শুধু নুন আর দিয়ে, আর উচ্ছে পাতা আর আলু আর পটলের খোসা।
ভাজা ছিল সেই হলুদ দিইনি, নুন হুম
এর আগের দিন আপনি আলু পটলের খোসা বাটা খেয়েছিলেন, আর এটা হচ্ছে আলু পটলের খোসাকে ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়েছে, আর শাকটাকেও কেটে নেওয়া হয়েছে, কোনো রকম ভাপানো ঠাপানো হয়নি, তাই তো?
কেটে, আর শাকটাকেও কেটে না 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 না, কেটে আর গুঁড়ো ময়দা এক এক চামচ ওই ভাজা গুঁড়ো দিয়ে মেখে নিয়ে ভাজা হচ্ছে।
জাস্ট ঝিরিঝিরি করে কেটে ধুয়ে তার সাথে এই চালের গুঁড়ো, ময়দা এক এক চামচ করে, আর তার সাথে নুন আর ওই ভাজা জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেওয়া হয়েছে। মেখে নিয়েই এরকম ভাজা হচ্ছে। এরকম করে কিন্তু দেখতে পারেন। আমরা এটা ট্রাই করব, ট্রাই করে বলছি কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে পুরো ভেজ প্ল্যাটার রেডি হয়ে গেছে আমার লাঞ্চের। এই যে বড়া যেটা ভাজা এক্ষুনি দেখাচ্ছিলাম, সেই বড়াটা হয়ে গেছে, ভীষণ গরম। আর এইদিকে হচ্ছে তখন ওই যে আলু পটলের পোস্ত, আর এইখানে হচ্ছে মুগ মুসুর ডাল নিরামিষ। তো এই দিয়ে আমি আজকে লাঞ্চটা করছি। দাঁড়ান আগে দেখি এই বড়াটা কেমন হয়েছে, ভীষণ গরম একটুখানি। আচ্ছা তার আগে একটু আমাকে জলটা দাও, আমি একটু জলটা খেয়ে নিই, কারণ জল না খেলে আমি খাবার খেতেই পারবো না। এই যে জল, জল আগে পান করে নিই। জল পান হয়ে গেছে, এবারে আমি একটু বড়া খেয়ে বলছি কেমন হয়েছে। বাহ, আমার আওয়াজ শুনে বুঝতেই পারছেন ভীষণ ক্রাঞ্চি হয়েছে, একটু তিতো আছে কিন্তু মুখ ছাড়বে। অনেক সময় ক্ষুধামান্দ হলে কিছু খেতে ভালো লাগে না, সেই সময় কিন্তু এই ধরনের বড়া ট্রাই করতে পারেন। আর আলু পটলের খোসা, এটা একদমই বোঝা যাচ্ছে না যে এটা আলু পটলের খোসা রয়েছে, ভীষণ ক্রাঞ্চি, ভীষণ ভালো হয়েছে খেতে। আবার একটু ডাল দিয়ে খেয়ে বলছি, ডাল ঢেলে নিলাম অল্প করে, আর তার সাথে আমাদের পোস্ত, এই যে।
পরে।
বাহ, এটাও ভীষণ ভালো হয়েছে খেতে। তাহলে আমি লাঞ্চটা করে ফেলি, তারপর আবার যা গরম একটু রেস্ট টেস্ট নিতে হবে, এরপর আবার সন্ধেবেলা আসছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সন্ধেবেলায় আমার ছোটো মাসি আর মেসোমশাই এসেছিলেন, তো তাদের সঙ্গে বেশ জমজমাট একটা সান্ধ্যকালীন আড্ডায় বসেছি। মেসোমশাই আর মাসি এনেছিল আর কি ধোকা, সেই নিয়ে নামটা নিয়ে ভীষণ আর কি খুব মজার বার্তালাপ চলছিল। যাই হোক, আর চা সাথে চপ ধোকা এই সমস্ত খাওয়া দাওয়া চলছিল। তো খুবই ভালো লাগলো সন্ধ্যাটা। কেউ আসলে একটু গল্পগুজব করে বেশ ভালোই সময় কাটে আর কি। যাই হোক, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর এখনও যারা আমার ফ্যামিলি মেম্বার হননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের দিন নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।